আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা জেনে নেব জিলহজ মাসের চাঁদ দুই হাজার পঁচিশ সালের মে মাসের কত তারিখে আমাদের বাংলাদেশের আকাশে দেখা যাবে সে বিষয়টা আমরা জেনে নেব ইনশাআল্লাহ। জিলহজ মাসের চাঁদ মে মাসের আঠাশ তারিখ বুধবার দিন দিবাগত রাত অর্থাৎ সন্ধেবেলায় আকাশে দেখা যেতে পারে। তবে আমাদের ইসলামের প্রত্যেকটা বিষয় যেহেতু চাঁদের সাথে সম্পর্কযুক্ত, চাঁদ দেখে রোজা রাখতে হয়, চাঁদ দেখে ঈদ পালন করতে হয়, কোরবানি করতে হয়, সেজন্যে সাতাশ তারিখও চাঁদ উঠতে পারে। সেজন্য রোজা রাখার জন্যে আপনারা সাতাশ তারিখ মঙ্গলবার দিন দিবাগত রাত অর্থাৎ সন্ধেবেলায় আপনারা আকাশের দিকে দেখবেন যে চাঁদ উঠেছে কিনা। যদি উঠে থাকে তাহলে মঙ্গলবার দিন থেকে আপনারা রোজা রাখা শুরু করবেন এবং জিলহজ মাসের আমলগুলো করা শুরু করে দিতে হবে ইনশাআল্লাহ। আর যদি মঙ্গলবার দিন সাতাশ তারিখ আকাশে চাঁদ দেখা না যায় তাহলে অবশ্যই অবশ্যই আঠাশ তারিখ বুধবার দিন দিবাগত রাত সন্ধ্যের পরেই বাংলাদেশের আকাশে চাঁদ দেখা যাবে। তবে আপনারা নিউজটা আরও ভালো করে জানার জন্যে সৌদি আরবে চাঁদ যেদিন উঠবে তার পরের দিন আমাদের বাংলাদেশের আকাশে চাঁদ দেখা যাবে। সেজন্য সৌদি আরবে চাঁদ উঠেছে কি না সেই বিষয়টা, সেই নিউজটা রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এবার আসুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের নয় দিন রোজা রাখার কথা বলেছেন এবং রাতের বেলায় ইবাদত করার কথা বলেছেন। যদি কেউ দুর্বল হয়ে যায়, একেবারে রোজা রাখতে না পারে, তাহলে অবশ্যই নয় আরাফার রোজা, একটি দিনের রোজা, আল্লাহ রসুল বলেন সামনের এবং পিছনের এক বছরের গুনাহ খাতা মাফ হয়ে যায়। সেজন্য আমরা সকলেই নয় আরাফার দিন রোজা রাখার চেষ্টা করব এবং জিলহজ মাসের চাঁদের এই নিউজটি সকলের কাছে সওয়াবের নিয়তে শেয়ার করে দেব ইনশাল্লাহ। আর ছোট্ট করে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দেবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।